ওপেন? আচ্ছা, স্টার্ট করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বর্তমানে আজকে হচ্ছে বিশ তারিখ, বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এবং ওসমান হাদি, আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের জানাজার কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমরা শহীদ ওসমান হাদি ভাইয়ের জানাজা শুরু হওয়ার আগেই আমরা যে, যে সড়কের মধ্যে ওসমান হাদি ভাইকে গুলি করা হয়েছিল, সে সন্ত্রাসী দলরা বা যে যারা আর কি গুলি করেছিল, সেই সড়কটার নাম ছিল নয়াপল্টন বক্স কালভার্ট রোড। কিন্তু আমরা সেটাকে এখন আমরা নাম করেছি আমাদের বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে যে শহীদ ওসমান হাদি সড়ক। এবং আশা করি এটা এটা সব সর্বোচ্চ গ্রহণযোগ্য করা হবে। আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ কালকে যেহেতু ওপেন ডে আছে, কাল বা পরশুর মধ্যে আমরা স্মারকলিপি জমা দেব সড়ক পরিবহন মন্ত্রণালয় বরাবর, এবং সেখানে সেটা জমা দিয়ে আমরা এটা ঘোষণা করব যে এই সড়ককে যাতে শহীদ ওসমান হাদি সড়ক নামে এটি নামকরণ করা হোক। আমরা ইতিমধ্যে একটা লাগিয়ে দিয়েছি, আরেকটি আছে সামনে, আমরা সামনে আসি, আসো সামনে আসো। আমরা এই সড়কটির মধ্যে আমরা দুই জায়গায় এটি লাগিয়েছি। একটি হচ্ছে আহ যেখানে ওসমান হাদি ভাইয়াকে গুলি করা হয় ঠিক রাইট now সেই জায়গার মধ্যেই, এবং আরেকটি হচ্ছে তার একটু পিছনের দিকে। এবং এই পুরো রাস্তাটার নাম হচ্ছে নয়াপল্টন বক্স কি জানি culvert road, box culvert road. So এটাকে আমরা নাম করে দিয়েছি বা আমরা নামের জন্য প্রস্তাবনা দিয়েছি, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি সড়ক। আমরা ইনশাল্লাহ এটা দ্রুত দ্রুততম সময়ের মধ্যে আমরা সড়ক পরিবহন মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি জমা দেব, আবেদন জমা দেব, যাতে করে তারা এটাকে একদম পার্মানেন্টলি আপনার গিয়ে নামকরণ করা হয় এটাকে শহীদ ওসমান হাদি সড়ক। এবং ঠিক এই জায়গাটার মধ্যেই কিন্তু ওসমান ভাইকে, আমাদের হাদি ভাইয়াকে কিন্তু গুলিবিদ্ধ করা হয়। এবং আমরা আজকে আবারও পুনরায় রিপিট করছি, আমরা আজকে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ওসমান হাদি ভাইয়ের জানাজার ঠিক আগেই আমরা এই নামকরণটি এখানে লাগিয়ে দিয়েছি। এবং সর্বোপরি একটা কথা অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে যে দেশবাসীর কাছে, সকলের কাছে আমাদের প্রিয় ওসমান হাদি ভাইয়ের জন্য অবশ্যই সকলে দোয়া করবেন। এটা যদিও বলছি আমি, কিন্তু আমরা জানি বা আমরা প্রত্যেকটা বাঙালি যারা সত্য বাঙালি তারা জানে যে ওসমান হাদি ভাইয়ের জন্য মানে কাঁদতেছে না বা মনে কষ্ট নাই, এরকম সঠিক বা স্বচ্ছ বাঙালি খুঁজে পাওয়া মানে কোনো বিষয়ই না, ঠিক আছে। এবং ভাইয়ের কথা আসলে কি বলবো, বলতে গেলে আসলে নিজের খারাপ লাগে, কষ্ট লাগে, কান্নাও বোধ হয়। দেশের জন্য ভালো কাজ করতে গেলেই একটা না একটা বিষয়ের সাথে সম্মুখীন হতে হয় সবাইকেই, কিন্তু ওসমান হাদি ভাইকে যেভাবে করে এখানে গুলিবিদ্ধ করা হয়েছে সেটি যাই হোক, এত দীর্ঘায়িত না করি, আমরা আমাদেরকে এখন আবার ওসমান হাদি ভাইয়ের জানাজার মধ্যে উপস্থিত হতে হবে। এবং সত্যি বলে এখন নিজের কাছে বিশ্বাস হচ্ছে না যে ওসমান হাদি ভাইয়ের আমরা জানাজা জানাজার মধ্যে উপস্থিত হব। মনে হচ্ছে না যে হাদি ভাইয়া এখন পৃথিবীতে নেই, যদিও যারা শহীদ হয় তারা তারা মৃত নয়। যাই হোক, আমরা খুবই দ্রুততম সময়ের মধ্যে, আবার বলছি দ্রুততম সময়ের মধ্যে আমরা স্মারকলিপি প্রদান করব আমাদের বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ এই প্ল্যাটফর্ম থেকে। এবং আমরা এই সড়কটাকে শরীক শহীদ ওসমান হাদী সড়ক নামে নামকরণ করেছি এবং এটা ইনশাল্লাহ সকলে অ্যাকসেপ্ট করে নিবে, সরকার যাতে অ্যাকসেপ্ট করে নিবে। এবং দ্রুততম সময়ের মধ্যে আমরা বারবার করছি, বলছি যে দ্রুততম সময়ের মধ্যে যাতে করে আমাদের হাদি ভাইকে যারা গুলি করেছে, যারা খুন করেছে, তাদেরকে যাতে ধরা হোক। এখন পর্যন্ত হাদি ভাইয়ের খুনিকে ধরা হয়নি এবং যেটি বলা হচ্ছে যে ভারতের মধ্যে পালিয়ে গিয়েছে, কিন্তু এখন ইন্টারিম সরকার আমাদের হাদি ভাইয়ের খুনিকে এখন গ্রেফতার করেনি। আমরা অনুরোধ করছি যাতে সর্বোচ্চ সময়ের মধ্যে, সর্বোচ্চ সর্বোচ্চ নিম্ন সময়ের মধ্যে হাদি ভাইয়ের খুনিকে গ্রেফতার করা হোক এবং সেই সাথে সাথে আমাদের এই আবেদনটি সফল হোক, এটি দোয়া করছি। এবং সবাইকে আবারও পুনরায় অনুরোধ করছি আমাদের হাদি ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আচ্ছা সিয়ামরা আসো।